বাংলাদেশের জনগণের মধ্যে একটা জিনিস এথিক্স কাজ করে, সেটা হচ্ছে পুরান চাল ভাতে বাড়ে। বাংলাদেশের রাজনীতিতে প্রধান দুইটা দল আওয়ামী লীগ এবং বিএনপি, আর এর পাশাপাশি আরও দুইটা দল জামায়াত ইসলাম এবং জাতীয় পার্টি। তবে মূল খেলোয়াড় হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি। তাদের সাথে মানে জোট বেঁধে বাকি খেলোয়াড়দেরকে গোল করতে হয়। এর বাইরে একটা রাজনৈতিক দল আসবে, তারা ক্ষমতাতে পর্যন্ত যেতে পারবে, অথবা প্রধান বিরোধী দল হিসাবে সংসদে আসন গ্রহণ করবে, ইভেন তারা নির্বাচনের আগে সারা বাংলাদেশে ক্যাম্পেইনিং করবে, এলাকা এলাকা অফিস দিবে, তারা তাদের মিটিং করবে, মিছিল করবে, আর এই বিষয়গুলো খুব সহজে তারা করতে পারবে। এই প্রেক্ষাপট কি বাংলাদেশে আদৌ তৈরি হয়েছে? হয়নি। ছাত্রদের নতুন দল ঘোষণার পরপরই জনশক্তি হোক যেই হোক, এটা নিয়ে আবার এখন বিতর্ক দেখা দিচ্ছে কোন নাম হবে, বা এটা নিয়ে তারা নাকি কথা বলে নাই, কোনো সমন্বয়ক তিনি নিজ দায়িত্বে এই কথাটা বলছেন, সেটা আলাদা নামের বিষয়টা। এখন জাতীয় নাগরিক শক্তি নামক যেটা হচ্ছে তাদের মূল প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় তারা ধাওয়া খাচ্ছেন, তাদের উপর হামলা হচ্ছে। আজকে যে ঘটনা ঘটছে, তো বৈষম্য বিরোধী স্টুডেন্টরা তাদেরকে যেভাবে ধাওয়া দিছে, বিএনপি নেতার ডরে দৌড়ে গিয়ে সবগুলা থানায় ঢুকছে। রাজনীতি করতে গেলে এখন পর্যন্ত তারা ওইভাবে গোছালো না। এখন পর্যন্ত আপনার এই টিমটা রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবে তাদের শক্তি সামর্থ্য কিন্তু বৃদ্ধি করতে পারে নাই। এখন পর্যন্ত মাঠের রাজনীতিতে বা মাঠে বিএনপিকে মোকাবেলা করার মতন তাদের শক্তি সামর্থ্য যে নাই, সেটা কিন্তু প্রমাণিত। এমনকি এই ঘটনার জেরে কি হবে সেটা জানি না। বরিশালের বানারীপাড়ার এলাকা, বরিশালের বানারীপাড়া উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক সবুর খান ওরফে সবুর মেম্বার এবং তার একটা বাহিনী আছে, সেই লেভেলে তারা সেখানে রাজত্ব করে। তাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতাকে মারধর করার প্রতিবাদে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন এবং লিফলেট বিতরণ করা হয়েছে। আপনার আজকে আমরা দেখলাম যে এখানে কারা কারা মানববন্ধন করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, সচেতন নাগরিক সমাজের ব্যানারে এই কর্মসূচি করা হয়। তাদের বক্তব্য হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা আতিকুল বলছেন, উপজেলা ইসলামী যুব আন্দোলনের সভাপতি মোহাম্মদ অলিউল্লাহ, এখানে অনেকেই তারা যারা উপস্থিত ছিলেন তাদের বক্তব্য, বিএনপি নেতা সবুর মেম্বারের বিরুদ্ধে বানারীপাড়ার সন্ধ্যা নদীর খেয়াঘাট দখল একটা অভিযোগ ছিল। তো এর প্রতিবাদ করেছিল আপনার কি বলা হয় যে একজন নেতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, এর প্রতিবাদ করায় বিএনপির কর্মীরা মিলনের হাত পা ভেঙে এবং মিজানের মাথা ফাটিয়ে অবস্থা গুরুতর অবস্থা করেছে। বাইশারী ইউনিয়নের গরদ্দার গ্রামের শহীদ হাওলাদারের মেয়েকে ধর্ষণের চেষ্টা, গরদ্দার খেজুরতলা রাস্তার পশ্চিম পাশের খাস জমি বিক্রির পরে তা আবার দখল, বানারীপাড়া পৌর শহরের ফেরিঘাটে নির্মীয়মান ব্রিজ সংলগ্ন সন্ধ্যা নদী শাখা খালের প্রবেশমুখের তীরে সরকারি সম্পত্তি অবৈধভাবে দখল করে বালু ভরাট, সন্ধ্যা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন, এরকম নানান অপকর্ম, খলিলুর রহমান মোল্লাকে সপরিবার এলাকা ছাড়া করা, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, চাঁদা না দিলে হামলা করা, ভিডাব্লিউ কার্ড প্রদানের নামে বাইশারী ইউনিয়নের দুস্থ মহিলাদের কাছ থেকে আপনার মানে এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস হয়েছে। তো তার বিরুদ্ধে এই ঝামেলাগুলো ছিল। লিফলেটে আপনার এই বিষয়গুলোকে তুলে ধরা হয়েছিল। লিফলেটে সবিরের ভাই মানে সবুরের ভাই সগির খানের বিরুদ্ধেও বিভিন্ন অভিযোগ করা হয়েছিল। বিএনপি নেতা সবুর খানের নেতৃত্বে 20-25 জনের একটি দল লাঠিসোঁটা নিয়ে মানববন্ধন শেষে হামলার জন্য ধাওয়া করলে আয়োজকরা যারা এই মানববন্ধন করেছিলেন তারা দৌড়ে গিয়ে বানারীপাড়া থানায় আশ্রয় নেন। তো এই সময় সেখানে আতঙ্ক এবং উত্তেজনার সৃষ্টি হয়। পুলিশ হামলাকারীদের নিবৃত্ত করার চেষ্টা করে। খবর পেয়ে উপজেলা বিএনপির সদস্য সচিব যিনি আছেন তিনি সেখানে আসেন, দুই পক্ষকে নিয়ে বৈঠকে বসেন। তো এখানে নানান ঘটনাগুলো আমরা ঘটছে। এখানে দেখা যাচ্ছে যে আপনার যেই বিষয়টা লম্বা চূড়া একটা নিউজ, সবুর খান খুবই প্রভাবশালী ব্যক্তিত্ব বোঝাই যাচ্ছে। তাকে ফোন দেওয়াতে তিনি ধরেননি। ওসি সাহেব বলছেন যে মসজিদের মাহফিলের সভাপতি পদ নিয়ে বিএনপি নেতা সবুর খানের বিরুদ্ধে মানববন্ধন করা হয়েছে, তো তারা থানায় আসতে এই তো মানে এই বিষয়গুলোতে একটা জিনিস স্পষ্ট যে আপনি যখন রাজনৈতিক দল তৈরি করতে যাবেন আপনার প্রতিপক্ষ দ্বারা হয়ে যাবে। আবার এই মুহূর্তে জাতীয় নাগরিক কমিটির আমরা কারা তোমরা কারা বিএনপির এই বক্তব্যগুলোতেও কিন্তু মাঠে পর্যায়ে বৈষম্য বিরোধী স্টুডেন্টরা কিন্তু নানান জায়গায় রোষানলে পড়ছে। এখন এটা পড়ার মেইন কারণ হচ্ছে বিএনপিকে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিভিন্ন ধরনের মন্তব্য করেন, তাদের সিনিয়ররা। তো এলাকার যারা লোকাল আছে, এখন ঢাকায় বসে সার্জিসের একটা বক্তব্য দেওয়া আর আপনার গ্রামের পাশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সেই কথার সাথে একটা বক্তব্য লোকাল বাজারে দেওয়া, আকাশ পাতাল পার্থক্য। আকাশ পাতাল পার্থক্য কোনো বিএনপির নেতাকর্মীরা পিঠের চামড়া রাখবে না, এটাই হচ্ছে বাস্তবতা। ঢাকা শহরে অনেক কিছু করা যায়, কিন্তু লোকাল এরিয়াতে রাজনৈতিক দলগুলোর প্রভাব প্রতিপত্তির হিসাবটা আলাদা। তো এই কর্মকাণ্ডগুলো বিএনপির জন্য অবশ্যই নেগেটিভ। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মীরা আছেন তাদের যেই শক্তি, মানুষ দুর্বলের পিছে হাঁটে না, শক্তিশালী মানুষের পিছনে হাঁটে। রাজনৈতিক দল হিসেবে শক্তি সামর্থ্য বৃদ্ধির যে ইস্যুটা, সেখানেও ঘাটতি আছে। তো সবকিছু মিলে একটা হযবরল অবস্থা, দেখা যাক। তবে এই ঘটনাগুলো ভালো না, শুভকর কোনো ঘটনা নয়। ভালো থাকুন।